হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় পরিবারের সবাইকে নিয়ে আমিও অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তোমাদের সবাইকে জানাই লাইজু ব্লগসে স্বাগতম। আজকে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এত সাজুগুজু করে আমরা কোথায় যাচ্ছি বলো তো? জানতে হলে পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। আজকে আমার ছোট মেয়ের বার্থডে, তো ভাবলাম সবসময় তো ঘরের মধ্যে রান্নাবান্না করে খাই, আজকে না হয় একটু বাইরে কিছু করি। রাস্তায় বাইর হলাম রেডি হয়ে, রাস্তায় এত জ্যাম, যাওয়া যাচ্ছে না, যেদিক দিয়ে ঢুকি সব জায়গা দিয়ে জ্যাম। অবশেষে আমরা চলে আসলাম যে রেস্টুরেন্টে আমরা বার্থডে পার্টিটা করব ওই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে ওস ক্যাফে। তো আমরা এখানে চলে আসছি। আর এই রেস্টুরেন্টটা এত সুন্দর, ভিতরে না গেলে আপনারা কেউ বুঝতে পারবেন না। মনে হয় যে আমি একটা গ্রামে আসছি। গ্রাম গ্রাম থেকে তো আর জায়গাটা আরও সুন্দর। তো খাওয়ার চাইতে জায়গাটা সুন্দর দেখাটাই অনেক ভালো লাগে। আর কিছুটা মুহূর্ত পরিবারের সবাইকে নিয়ে কাটালাম, এটাই অনেক আনন্দ। যাই হোক, খুবই ভালো লাগলো এই রেস্টুরেন্টের সময়টা। তো এর আগেও আমরা এই রেস্টুরেন্টে আমার ভাগ্নির বার্থডে জন্মদিন উদযাপন করলাম, ভালো লাগছিল। আজকে আমার মেয়ে, ছোট মেয়েটারও জন্মদিন পার্টি করার জন্য সবাই মিলে চলে আসলাম এখানে। যদিও এখনও কেউ আসে নাই, আমি আমার ভাগ্নি আর আমার দুই রাজকন্যাকে নিয়ে আমরা প্রথমে চলে আসলাম। এসে আমরা সবাইকে খাবারের অর্ডারগুলো রেস্টুরেন্টের লোকদেরকে বলে দিলাম, ওনারা ওই দিক দিয়ে খাবার রেডি করতেছে। আর আস্তে আস্তে সবাই আসতেছে। আর আমার দুই মেয়ে তো দেখতেই পারতেছেন কতটাই খুশি। যদিও ওর বার্থডে কেউ বুঝে না, তবে হ্যাপি বার্থডে সে বলতে পারে। তো যাই হোক, ওর বার্থডে সবাই আমার ছোটো মেয়েটার জন্য দোয়া করবেন। একটু একটু করে 2টা বছর হয়ে গেল, সবাই দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার দুই মেয়ে খুবই ভালো আছে। তো এইভাবে সবাই দোয়া করবেন আমার দুই রাজকন্যার জন্য। যদিও বড় মেয়েটার মনটা খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে ওর ছোটো বোনের বার্থডে করতেছে বাইরে, ওর বার্থডে কেন ঘরে করে, এই আর কি, বুঝেন না, একটু যাই হয় আর কি বোনের মধ্যে হিংসা। তো যাই হোক, দুইজনে দেখুন অনেক মজা করতেছে। আর বড় মেয়েটা আসলে আমার অনেক লক্ষ্মী মেয়ে, যদিও ছোটো মেয়েটাও ওকে অনেক মারে, কিন্তু আমার বড় মেয়েটা একদম সব মানে সহ্য করে নেয়, ছোটো বোনকে অনেক মায়া করে, আদর করে। আর রেস্টুরেন্টটা কীরকম আমি সবটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিতেছি। অনেক সুন্দর রেস্টুরেন্টটা, আর এখানে গেলে হাজারো মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যাবে। খোলামেলা একদম পরিবেশটা অনেক সুন্দর। এখানে দোতলায় আসছি, যদিও এর আগে আসছি আমি দোতলায় উঠি নাই, তো ভাবলাম যে আজকে যেহেতু আসছি একটু দোতলায় উঠে দেখি কেমন, আর আমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেখি। দেখতে পারতেছেন খুবই সুন্দর, উপর থেকে নিচেরটা দেখুন।
যদিও ওনারা একদম লাল নীল লাইট জ্বালায় রাখছে, এই কারণে কালারটা এমন আসছে। খুবই ভালো লাগলো আর খুব সুন্দর জায়গা। এখানে আসলে আপনি যদি ছবি নাও তুলেন, কিন্তু ছবি তুলতেই আপনার মন চাইবো, কারণ জায়গাটা তো এমন সুন্দরই। তো সবাই ছবি তুলতেছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি তো আমার ভিডিও নিয়ে ব্যস্ত। সবাই মিলে আসলাম রেস্টুরেন্টে কিছুটা মুহূর্ত কাটাবো এই জন্য, আর আপনাদের মাঝেও শেয়ার করে দিতেছি। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে ধানমন্ডি 27-এ আই হসপিটালের পিছনে ওস ক্যাফে। এ হচ্ছে। তো যাই হোক, আমার এই দুই মেয়ে অনেক মজা করতেছে, আর আমার দুই রাজকন্যা জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, বাকিগুলো জীবন যেন সুন্দরভাবে কাটাতে পারে। এই সেদিনে সে ছোট্ট ওয়াজিফা একটু একটু করে বড় হয়ে যেতেছে, যদিও বয়স চলে যাচ্ছে, কিন্তু আমার মেয়ে এখনও বড় হতেছে না। যেই দেখে কেউ বিশ্বাসই করে না ওর 2 বছর হয়ে গেছে, কারণ আমার মেয়েটা এমন শুকনা চিকনা, মানে কিছুই খায় না। তো এখান দিয়ে আমরা যেহেতু আসছি বার্থডে পার্টি করতে, তো এখানে আমার মেয়ের বার্থডের আগে আরেকজনের বার্থডের মানে সব কিছু সাজাই নিতেছে। তা আমাদের আর সাজানো লাগে নাই, ওনাদের সাজানোর মধ্যেই আমরা আমার মেয়ের বার্থডে করে চলে আসলাম। এখানে কিছু কিছু গেস্ট আস্তে আস্তে সবাই আসতেছে, আর আমরা তিন কেশবতী এক হলাম। তো ভাবি আর আমার ভাগ্নি আমি তিনজনে মিলে বলতেছি, দেখি তিনজনে মিলে একটু চুলের ফ্যাশন শো করে নিই আর কি, একটু মজা করে সবগুলো মিলে চুল দেখিয়ে একটু মজা করে নিতেছি। যদিও সাধারণত চুল আমি একটা তেমন ছাড়ি না, তো আজকে ছেড়ে গেলাম যে দেখো কি মজা করতেছি, বেশি ভাব নিতে যাই আমি নিজে পড়ে যাইতেছি। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুই বন্ধু অনেক 2 বছর পর দেখা হয়েছে, যখন আমার ছোটো মেয়ে হয়েছে তখন এই ভাইয়া আমাকে রক্ত দিছে, তখন ভাইয়ের সাথে যে দেখা হয়েছে 2 বছর পর দেখা হলো। আর ইতিমধ্যে সবাই কাজে কর্মে ব্যস্ততার কারণে ভাইয়াকেও ডাকা আর হয় নাই। তো যাই হোক, আস্তে আস্তে সব গেস্ট চলে আসছে, আর আমরা রেস্টুরেন্টের মধ্যে যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য, কারণ হচ্ছে অনেকক্ষণ সময় এখানে কাটাইছি। সবাই ছবি তুলতেছে, সবাই সবার মতো করে ব্যস্ত। যাক, ছোটোখাটো একটা আয়োজন করলাম সবাইকে নিয়ে, খুবই ভালো লাগলো। আর আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন আমি আরও আরও নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। তা আমরা এখন আসবো, কেক কাটবো, সবাই মিলে একটু ছবি তুলবো। সবাই যেহেতু ওনাদের সাজানো হয়ে গেছে, আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি। যদিও বাইরে ছিলাম, বাইরেও যদিও খাওয়া যায়, কিন্তু সবাই মিলে বসা যাবে না, এজন্য আর আমরা বাইরে বসি না। যেহেতু কয়েকজন, মানে বলতে বলতে মানুষ আমরা কয়েকজনই আছি, তাই বাসায় সবাই রেস্টুরেন্টের ভিতরে সবাই বসতেছি।
এই যে মেয়ের জন্য বার্থডে কেক নিয়ে আসছে, এখন কেকটা খুলবে, সবাই মিলে ছবি তুলবে। এই কেকের সাথে একটা মজার ঘটনা ঘটে গেছে, যদিও ঘটনাটা দেখতে হবে হলে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ঘটনাটা কি, এই যে দেখুন কি সুন্দর একদম প্রজাপতি দিয়ে ফুল দিয়ে সাজানো, সবাই মিলে ছবি তুলছে। তো দেখুন বাচ্চাদের বার্থডে না, তারা বুইড়া তিনজন বুইড়া মানুষ বার্থডে করতে বসে গেছে। একটা হচ্ছে আমার বাসুর, একটা হচ্ছে মামাতো বাসুর, আর একটা হচ্ছে আমার মেয়ের বাপ। তো যাই হোক, দুষ্টুমি করলাম, ওনারা বার্থডে করতেছে, মানে দেখুন ওনাদেরকে বাচ্চার মতো লাগতেছে, বাচ্চাদের মতো করতেছে ওনারাও। তো খুবই ভালো লাগলো, অনেক সুন্দর একটা মুহূর্ত সবাই মিলে কাটালাম, পরিবারের সবাই মিলে অনেক অনেক মজা করছি। আশা করি যারা গেছে তাদেরও খুবই ভালো লাগছে। বাসায় তো সবসময় করা হয়, কিন্তু বাসায় আর কত, ভাবলাম বড় হতে তো হয়তো বার্থডে তেমন করা হয় না, যেহেতু ছোট আছে একটু একটু করি এই আর কি। তো এই সবাই মিলে অনেক আনন্দ মুহূর্ত কাটালাম, ছবি কাটালাম। এই হচ্ছে ঘটনা। দেখুন যে বললাম না কেকের সাথে একটা ঘটনা ঘটে গেছে। দেখুন যদিও এখানে এই যে প্রজাপতি বসাইছে এগুলা, কিন্তু সত্যি সত্যি প্রজাপতি এসে বসে গেছে। দেখুন এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু সত্যি সত্যি প্রজাপতি, আর ওগুলো আর্টিফিশিয়াল প্রজাপতি। তো প্রজাপতি ভাবছে ওর বন্ধুরা, এই জন্য ও এসে বসে গেছে। তো প্রজাপতিটাকে আমরা সরাই নাই, ও নিজে থেকে যখন সরে গেছে তখন এই পর্যন্ত আর আমরা সরাই নাই। আমরা যতক্ষণ ছবি তুলতেছি ও ততক্ষণ কেকের উপর বসেছিল, বসে বসে কেক খাচ্ছে। ও ভাবছে ওর সঙ্গীরা এখানে আছে, আর এখানে একে একে সবাই ছবি তুলে নিতেছে, স্মৃতি হিসাবে থাকবে। কারণ হচ্ছে মেয়ে বড় হয়ে যাবে, হয়তো বলবে তুমি কি আমার কখনো বার্থডে করছো নাকি। তো যাই হোক, এই ভিডিও দেখে হয়তো মেয়ে মনে করবে যাক আমার আম্মুরা আমার অনেক মজা করছে, আমারও বার্থডে করলো, এই আর কি। তাই মানে ক্যামেরা বন্দি করে রাখলাম কিছু কিছু মুহূর্ত। তো সবার সাথে একটু একটু করে ছবি তুলে নিতেছি, একটু একটু করে ভিডিও করে নিতেছি, এগুলো ক্যামেরা বন্দি করে রাখতেছি, যেন মানুষ বড় হয়ে গেলো স্মৃতিগুলো যেন মনে থেকে যায়, এই আর কি। খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম, খুবই ভালো লাগলো। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার দুই রাজকন্যার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে, ভালো রাখে। এটাই সবসময় আপনাদের কাছে বলি, সবসময় বলে যাব। তো একে একে সবাই ছবি তুলতেছে, কারণ যেহেতু আমরা মানুষও বেশি না, অল্প কয়েকজন, তো সবাই মিলে একটু একটু করে ছবি তুলতেছি আর কি। ছবি তোলা প্রায় শেষ হয়ে গেছে, চলুন সবাই মিলে এখন কেকটা কেটে নিই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Wajifa. Happy birthday to you.
সবাই মিলে কেক কাটা হয়ে গেছে। তো কেকটা আর আমরা ভাগাভাগি করে নিয়ে রেস্টুরেন্টের ওয়েটারকে দিয়ে দিছি যে ওনারা যাতে খাবার সার্ভ করবো ওটার সাথে যেন কেকটা পিস করে সবাইকে দিয়ে দেয়। যেহেতু বার্থডে কেক সবাই খেতে চায়, এই জন্য ওনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো এ ফাঁক দিয়ে খাবারগুলো নিয়ে আসতেছে, এখন সবাই খাওয়া দাওয়া খাবে। তো খাওয়ার আইটেমটা কীরকম আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। যদিও রেস্টুরেন্টের খাবার আর কি আমরা বাসায় করলে হয়তো অনেক কিছুই করা হয়, বাসায় তো আর সবসময় ভালো লাগে না, এই জন্য রেস্টুরেন্টে আর খাবারটা অনেক মজা ছিল, সত্যি বলতে অনেক মজা ছিল। এর আগে যখন আমার ভাগ্নির বার্থডে করছিল তখন ওনারা খাবারটা যেহেতু মানুষ বেশি একটু গোলমাল করে ফেলছিল। তো যাই হোক, এবারে এসে ওনাদেরকে বলে দিলাম যে এর আগেও একটু সমস্যা ছিল, এবার যেন কোনো সমস্যা না হয়, কারণ আমার নতুন নতুন অনেক গেস্ট আসবে, খাবার যেন খুবই ভালো হয়। তো ওনারা বলছে কোনো সমস্যা নেই, খাবার ভালো হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজার ছিল, একদম মানে একজনের পেট ভরে খাওয়ার মতো একটা খাবার। খুবই ভালো লাগলো খাবারটা, আর সবারই আশা করি সবারই পছন্দ হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মেয়ের বার্থডে শেষ হয়ে গেছে, অনেক সুন্দরভাবে সবার সাথে সুন্দর মুহূর্ত কাটাতে পারলাম, এটাই অনেক ভালো লাগলো। আর এই দেখুন খাবারের মেনুতে কি কি ছিল, রাইস আর চিকেন, আর আবার যে স্যুপ, অন্থন, মানে অনেক কিছুই যাই ছিল মোটামুটি। একজন একদম পেট ভরে খাওয়ার মতোই ছিল। এই হচ্ছে খাবারগুলো, এই যে কেকটাও সাথে দিয়ে দিছে। আর কেকটা এত মজার ছিল, কেকটা আমার মন চাইছে বারবার খাইতে। যাই হোক, ওনারা একদম সবাইকে এক পিস এক পিস করে দিয়ে দিছে যেন কারো ভাগে কম না পড়ে। সাথে ছিল কোক, অসাধারণ একটা খাবার। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া এখন শুরু করে দিতেছি, আমরাও একটু ব্যস্ত আছি, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তা আমার আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, সবসময় এইভাবে সাপোর্ট করে যাবেন। যারা এতক্ষণ ধরে পুরো ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। একটু একটু করতে করতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, যেহেতু মেয়ের বার্থডে বলে কথা, ভিডিওতে একটু বড়ই হবে। ধৈর্য সহকারে সবাই দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও বলতেছি। আবারও বলি, আমার দুইটা মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, সামনের দিনগুলো যেন আমরা সবাই সুস্থ সফলভাবে কাটিয়ে দিতে পারি। সবাই এখন খাবার দাবার নিয়ে ব্যস্ত, আর আমিও এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো, কারণ হচ্ছে যে অনেকক্ষণ সময় হয়ে গেছে, ছবি তুলতে তুলতে একদম ব্যস্ত হয়ে গেছি। এই যে দেখুন সবাই ব্যস্ত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে চলে যাব। ভিডিওটা আর বেশি বড় করব না। এখান দিয়ে মেয়েটাকে খাওয়াইতে গিয়ে দেখুন মেয়েটা কি করে, মানে মেয়ের জন্য আমি খেতেও পারতেছি না, ও এতটাই বিরক্ত করে, শেষ ওর গায়ে স্যুপটা পড়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।